আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছে এবং সুস্থ আছো। আমাদের উইন্টারে কিছু হুডি কালেকশন চলে আসছে। এখানে পাঁচটা কালার আমরা দেখতে পাচ্ছি, ব্ল্যাক আছে, ব্লু আছে, রেড আছে, মিষ্টি কালার আছে, অলিভ কালার আছে। পাঁচটা কালার অনেক বেশি সুন্দর। সো আমরা এক এক করে দেখিয়ে দিব। এগুলো হচ্ছে ফ্রি সাইজের হয়ে থাকে কিন্তু, আর এগুলোর ফ্যাব্রিক হচ্ছে গার্মেন্টস ফ্যাব্রিক, 250 থেকে 300 GM এর মধ্যেই কিন্তু এগুলো হয়ে থাকে। সো আমরা হচ্ছে প্রথমে ব্ল্যাক কালারটা দেখবো।
প্রথমে ব্ল্যাক কালারটা দেখাবো।
এই যে দেখো, ব্ল্যাক কালারটা কিন্তু খুবই চমৎকার।
ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, এত সুন্দর কাপড়টা, খুবই ভালো মানের কাপড়।
এই যে ব্ল্যাক কালার আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে ব্ল্যাক কালারটা হচ্ছে এরকম হবে, ঠিক আছে। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন ভাইয়া।
ব্যাক সাইডটা এক কালার হবে ভাইয়া,
এই যে ব্যাক সাইডটা এরকম হচ্ছে। এটার প্রাইস থাকছে 700 টাকা।
মাত্র 700 টাকা, মাত্র 700।
হ্যাঁ, প্রাইস 700 টাকা থাকছে। আর দুইটা নিলে কিন্তু 1300 টাকা, দুইটা নিলে 1300 টাকা।
এই কালারটা দেখেন, এই কালারটা একটু ডিফারেন্ট কালার, এইসব আপুর অনেক পছন্দ করে, এই কালারটা খুবই সুন্দর।
এই যে অলিভ কালারটা, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি, একদম সেম থাকছে সবকিছু।
সবকিছু সেম থাকবে, খালি কালারটা আলাদা হবে।
সাইজ হচ্ছে, বডি সাইজ হচ্ছে ফ্রি সাইজের হবে। হ্যাঁ, আর এখানে কিন্তু ই দেওয়া আছে, হ্যাঁ, এটা ফিটিং করার জন্য।
টুপি কিন্তু অবশ্যই আছে।
ওকে, ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেবো। হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এগুলো।
এই যে ব্যাক সাইডটা,
সো আমরা এখন আরেকটা কালার দেখব। এখন হচ্ছে আমরা ব্লু কালারটা দেখবো।
এই কালারটা দেখেন, ব্লু কালার বলে, ব্লু কালারটা খুবই সুন্দর।
এই ব্লু কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখো, এই যে দেখো, দেখতে পাচ্ছ। ব্যাক সাইডে একটু দেখিয়ে দেন ভাই। এই যে দেখো, ব্যাক সাইডটাও কিন্তু এক কালারের মধ্যে হয়ে যাচ্ছে। প্রাইস থাকছে 700 টাকা, বডি সাইজ ফ্রি সাইজ, ঠিক আছে। তিন চারটা কালার আছে।
রেড কালার দেখেন, রেড কালার কিন্তু অবশ্যই অনেক সুন্দর।
আর যারা হোলসেল নিতে চাও, হোলসেল যারা নিতে চাও আমাদের ইনবক্স করবো, আমরা হোলসেলে দিয়ে দিব।
ইনবক্স করলেই হোলসেল প্রাইসটা জেনে দিব।
এই যে দেখো, খুবই সুন্দর রেড কালারটা। ব্যাক সাইডে একটু দেখিয়ে দেবো ভাই, ব্যাক সাইডটা একটু দেখিয়ে দাও। এই যে ব্যাক সাইডটা কিন্তু সেম থাকছে, সব কিছুই সেম থাকছে। যারা হোলসেল নিবা আমাদের ইনবক্স করবা, যারা হোলসেল নিবা আমাদের ইনবক্স করবা বা WhatsApp নাম্বারে কল করলেও হবে, ঠিক আছে।
পিঙ্ক কালার, হালকা পিঙ্ক টাইপের, এই কালারটা খুবই সুন্দর।
এটা কিন্তু অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর। তোমরা চাইলেই কিন্তু এটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে 700 টাকা, দুইটা নিলে 1300 টাকা, ঠিক আছে। সো আমরা এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।